তুই খাবো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, ইতিমধ্যে আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো মা বসে পড়ছে হলো চাল কুমড়ো, এটা মানে সাদা হয়ে গেছে দেখে আমাদের এদিক বলে চাল কুমড়ো। তো ছোট ছোট দুটো ইলিশ মাছ দিয়ে রান্না করবে। তো দেখা যাক কিভাবে রান্না করে। আর অনেক দিন থেকে এই কুমড়ো খাওয়া হয় না আর কি। তো মাছটা এখানে কোটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন মা কুটে নেবে এই যে কুমড়া।
বাবা
এটা কিন্তু বিসি হয় মানা,
হ্যাঁ
তোমার বডি কাটে না,
ধান নাই,
ধার আছে, বিসি যে শক্ত।
বাবা, ওরে বাবা,
যেমন সব দিবে না একশো ফলটা হয়ে যাবে।
তোমার ইয়াক নিয়ে এসো, মান ইয়াক নিয়ে এসো
কি বানা
না। হ্যাঁ, তোমার উচি না রুচি কি নাম থুইছে আমি কবে দিবে না।
বানা বানা বিলিয়ে দেওয়া শেষ, কিছুই যাওয়া শেষ। এটা রসুন।
পানি দিয়ে অল্প। সেদ্ধ হয়েছে।
অনেক সুন্দর সেদ্ধ হয়েছে না?
হুম।
বিস্কুটও খাইবার মনে হয়, কান্দিবেরও মনে হয়, কেফালও করিবার মনে হয়, এত কে? হ্যাঁ।
না, আমরা এক জিনিস কেফাল আরেক জিনিস। জুতো ধুয়ে দিই। বিচির অবস্থা। না। হ্যাঁ নে আয়। হ্যাঁ থাক।
হ্যাঁ যাবে।
হুম।
যাই হোক, রান্না বান্না শেষ, এই পাশ দিয়ে খাওয়া দাওয়া শুরু। চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল।
মরিমাক দাও।
ম‌রিয়ম কি নিবে মাথা?
না, চাকা দাও।
নাই মাথা দি মাথা দি মাথা যে কাটা না আমার কাটা।
নেই।
তুই খাবো?
আয়।
এক বাইসে দেই ভাত দিয়ে। আমি বাইসে দেই। ধুয়ে দেন একবার।
জাল বেশি দিস না।
জাল খেলে আর শিখান যাব না তো। কি সুন্দর মাছগুলো আগে বাইসে বাইসে খাইলো, দেখছাও?
খাও।
মাছ না সবগুলো আগে বাইসে খেলো।
খাও।
খাই খাই করার মতো করে আই খাই, আস্তে আস্তে খাওয়া শিখুক, খাওয়া শিখুক।
আস্তে আস্তে সবই খাবো।
দেন ভাত টাত খেয়ে দেয়া মার কোলে যায় উঠছে।
আমি এর কিছু ভিডিও করে রাখছি বুঝছেন, এটাতে দিয়ে দিব, কারণ গতকালকের ভিডিও করে রাখা। এই কেমন দুষ্ট, কেমন কি।
খেয়ে দেয় যে কুলের মধ্যে ঢুকলো।
হ্যাঁ এখন ঘুমাইবো, ঘুমও পারে, ছোট বাচ্চা তো, শুনে কথা শুনে।
খাবে না ভাত খাও।
বাবা
কিচ্ছু হলো না, খেলাই খেলাই চালাক।
চালাকি বুড়ি, চালাকি বুড়ির সাথে পাওয়া যাবে না।
এতক্ষণ যে দেখলেন সেটা হলো আজকের, কিন্তু এই যে আমার সাথে যে শুয়ে আছে এটা হলো গত রাত্রের ভিডিও, আমি আমার কাছে ঘুমাইছিল, সেটা আমি করে রাখছিলাম। তো আমি যাই হোক এখানে আমি কিছু কথা বলবো। সেটা হলো এ যখন চায়ের দোকানে ছিল এর উপরে গরম পানি দিছে, মানে খাওয়ার জন্য যখন গেছে তখনই গরম পানি দিছে, মানে এতটাই এর উপরে অ্যাটাক করছে। তখন বাবা দেখছে সব, আর আমাদের বাড়িতে এমনিতেই বিড়াল টিড়াল নাই, তো বাবা একে কী করছে নিয়ে আসছে, যে দেখি ও কত খায়। আর এমন ইয়ে হয়ে গেছে, এতক্ষণ তো দেখলেনি আর অবস্থাটা। তো একটু কতটুকু একটু বাচ্চা এত মানে এতটুকু খায়, তার জন্য কি করছে গরম পানি ঢালছে। আর আদরে দেখেন কোথায় আসছে, মানে ও কি চাইছে যে আমাকে মাছ গোস্ত মানে সবসময় দিতে হবে, ইয়া করতে হবে, জাস্ট পেটের খিদার জন্যই তো কুকুর বিড়াল এগুলো চুরি চামারি করে খায়, তাই না? তো দেখেন কত সুন্দর করে আমি শুয়ে আছি, আমার সাথে আইসা আমারও সাথে মানে শুয়ে মানে শুইছে আর কি। তো যাই হোক, যদি কোনো পরামর্শ থাকে যে বিলাইকে কি মানে বিড়ালকে কিভাবে কি করলেও ভালো থাকবে এবং ঝাল টাল দুধ এগুলো খাওয়ানো যাবে কি না, আপনারা একটু মানে বলবেন যে আসলে ওকে আমি কিভাবে কি করলে, যেহেতু ধারণা নাই অনেক। আর আগের যে বিড়ালগুলো ছিল সেগুলো তো আমরা যেভাবে খাইছি সেভাবে ইয়া করছে, কিন্তু এখন তার ঝাল টাল খাইছে, কিন্তু এখন তো বিভিন্ন রোগ ব্যাধি হয়েছে শুরু হয়েছে, আর ঠান্ডা দিন। তো একটু দয়া করে বলবেন যে আসলে ওকে কিভাবে কি করলে মানে ভালো রাখতে পারবো। আর তো খাওয়া দাওয়া শেষ, ঠান্ডা দিনে রোদ উঠলে এমনিতেই ভালো লাগে, আর রান্না বান্না খাইতে মিলতেই দুপুর পার হয়ে যায়। তো যাই হোক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।